বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে মাছের বিভিন্ন রোগ হয় তাপমাত্রা পরিবর্তনে। সো কি কি রোগ হয় কিছুটা বলেছিলাম। সো এই রোগের ট্রিটমেন্ট এবং বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা হবে। যেটা বিষয় যে আপনার তাপমাত্রা উঠানামা করলে যে রোগটা সবার প্রথমে হয় সেটা হলো হোয়াইট স্পট ডিজিজ। আমার কাছে এখন এরকম রোগ আক্রান্ত মাছ হোয়াইট স্পট হয়েছে সেটা নাই বলে দেখাতে পারছি না। আপনি হোয়াইট স্পট ডিজিজ দিয়ে নেট সার্চ করলেই এর রিলেভেন্ট অনেক কিছু পেয়ে যাবেন ছবি। সো আমি জাস্ট ব্রিফ করছি আর ছবিও একটা ইমেজ দেখাচ্ছি যে এই হোয়াইট স্পট ডিজিজ হলে মাছের গায়ে যেটা হয় যে সাদা ছোট ছোট দানার মতো দেখতে পাবেন এবং মাছের দেখা যায় যে চুলকানি হয় অনেক। চুলকানি বলতে যে যদিও চুলকানি ওয়ার্ডটা একটু অড হিসেবে ইউজ করে অনেকে, তো যেটা যে ইচিং হয়, আমি ইংলিশটাই বলছি ইচিং হয়। তো মাছ দেখবেন যে ট্যাঙ্কের কোনো সাবস্ট্রেটে বা কোনো অংশে যে দেয়ালের সাথে, ট্যাঙ্কের দেয়ালের সাথে এর বডিটা ঘষতেছে, রাফ জায়গাতে এরা এদের বডিটাকে স্ক্রাব করছে। তো যেটা হয় যে এদের স্কিনের যে এপিডার্মিস লেয়ার বা উপরের অংশে ইনফেকশন হয় এবং হলো যে এগুলো হলো যে হোয়াইট স্পটগুলো হলো ফাঙ্গাস। এই ফাঙ্গাসের ফলে আস্তে আস্তে এরা স্ট্রেস হয়ে যায় এবং ইনফেকশন হয়। সো এটা ট্রিটমেন্টটা কি? এটা হয় যদি হঠাৎ ঠান্ডা এবং হঠাৎ গরম হয় আপনার ট্যাঙ্কের পানি, খুব দ্রুত 2-3 দিনের মধ্যে এই রোগ দ্বারা আক্রান্ত হবে মাছ। তো এটা ট্রিটমেন্টটা হলো খুবই ইজি। একটা হিটার লাগবে, আপনার লবণ লাগবে, যেটা রক সল্ট বা যেটা গরুকে খাওয়া এই ধরনের লবণ, আয়োডিন ছাড়া যে কোনো মাছের ট্রিটমেন্ট আয়োডিন ছাড়া লবণের ট্রিটমেন্ট করবেন। আর নাম্বার 3 হলো মিথিলিন ব্লু, যেটা পিওর মিথিলিন ব্লু কিন্তু দেখা যায় যে পাউডার ফর্মে থাকে, লিকুইড ফর্মে যেগুলো আমরা সচরাচর অ্যাভেলেবল পাই পেট শপগুলোতে, সেগুলো খুব একটা ইফেক্টিভ হয় না। সো পাউডার ফর্মে যদি পেট শপে পান বা কোনো জায়গা থেকে পাউডারগুলো পান, তাহলে সেগুলো বেশি ইফেক্টিভ কাজ করে। সো যেটা বিষয় যে আপনাকে মোটামুটি 10 থেকে 20 লিটার পানিতে ট্রিটমেন্ট আপনি করতে পারেন। ডিপেন্ড করছে যে আপনার মাছের আকারটা কত বড়। যদি এটা বড় গোল্ড ফিশ হয়, কই কার্প হয়, সেটা অবশ্যই আরো বড় জায়গা লাগবে। যদি ফাইটার, গাপ্পি, মলি, প্লাটি হয়, অবশ্যই ছোট জায়গাতেও করা যাবে। এখন যত বড় ভলিউমের পানি নেবেন, সেটার সাথে কিন্তু আপনার হিটারের যে তাপমাত্রাটা অ্যাডজাস্ট করতে হবে। 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসটা এটা অপটিমাম, 28 ডিগ্রিতে রাখতে পারেন। তো যেটা বিষয় যে হিটার কিন্তু বিভিন্ন সাইজের আছে, 100 ওয়াট, 200 ওয়াট, 300 ওয়াট। 300 ওয়াটের 28 ডিগ্রি হিটার, that means এটা সাইজ হবে এত বড়, 100 ওয়াটের এতটুকু। সো হিটারের যে অংশটা থাকে হিট করার, সো সেটার যে ফয়েলটা থাকে, কয়েলটা থাকে, এইটার কিন্তু অংশটা বড় হয় যেগুলো বড় হিটারে। তো এখন আপনি যদি 10 লিটার পানিতে 300 ওয়াটের হিটার ইউজ করেন, তাহলে ওখানে 28 ডিগ্রিতে যদি ইউজ করেন তাহলে কিন্তু অনেক দ্রুত পানি গরম হবে এবং অনেক বেশি গরম হয়ে যাবে। সো আপনি যদি বেশি বড় হিটার ইউজ করেন অবশ্যই পানির পরিমাণটাও বেশি থাকতে হবে। আমি সাজেস্ট করবো 100 ওয়াটের হিটার যেগুলো, সেগুলো বেশি অপটিমাম বা যেগুলো হলো যে বেশি ইউজ করাটা উচিত, কারণ এটার আপনি 10 লিটার পানিতে ইউজ করতে পারবেন, 20 লিটারে ইউজ করতে পারবেন। প্লাস হলো যে আপনি যত পানির ভলিউমটা কম রাখতে পারবেন, আপনার লবণ এবং হলো মিথিলিন ব্লুর পরিমাণটাও কম লাগবে। প্লাস যেটা দেখা যাচ্ছে যে আপনি একটা মাপ করতে পারবেন। বেশি বড় জায়গা হলে একটু প্রবলেম। যাদের বড় ট্যাঙ্ক সেট আপ তাদের ক্ষেত্রে যেটা বলবো যে যে মাছগুলো অসুস্থ সেগুলোকে ওখান থেকে নিয়ে আপনি ট্রিটমেন্ট করেন। আর হোয়াইট স্পট ডিজিজটা কিন্তু খুব ছোঁয়াচে টাইপসের। যদি একটা ট্যাঙ্কে আপনার মাছের এই রোগটা হয়, এটা সমস্ত মাছের ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই খুবই বেশি। বিশেষ করে প্রথমে এটা ছড়াবে হলো যে মাছগুলো বেশি দুর্বল সেগুলোতে হবে, তারপরে যেগুলো তার চেয়ে একটু শক্তিশালী সেগুলোতে হবে, এবং স্ট্রং যে মাছগুলো খুবই হেলদি মাছ এগুলো সবার পরে হবে। সো মাছের স্ট্রেস লেভেল অনুসারে এই ডিজিজটা বেশি হয়, বেশি দ্রুত আক্রান্ত হয়। তো যেটা বিষয় যে আপনাকে 28 ডিগ্রি সেলসিয়াসে এর মধ্যে যদি আপনি 10 লিটার পানি বা 15-20 লিটার পানি নেন, 2 গ্রামের মতো লবণ আর যেটা দেখা যাচ্ছে 3 থেকে 4 গ্রামের মতো মিথিলিন ব্লু বা 5 গ্রামের মতো মিথিলিন ব্লু, এটা মিক্সচার করে আপনাকে 28 ডিগ্রিতে এই ট্রিটমেন্টটা কম করে 2 থেকে 3 দিন কন্টিনিউয়াসলি করতে হবে। প্লাস হলো 2 দিন পর পর পানিটাকে আপনাকে ফেলে দিয়ে আবার নতুন পানিতে ট্রিটমেন্টটা করতে হবে। যেটা হবে যে এই প্রসেসটা হিট দিয়ে, মিথিলিন ব্লু হলো অ্যান্টিফাঙ্গাস, হিট যেটা করে যে এই ডিজিজগুলোকে মাছের স্কিন থেকে রিমুভ করার জন্য, যেহেতু পানির টেম্পারেচারটা অনেক বেশি, সো স্কিন থেকে রিমুভ করার জন্য হেল্প করে। প্লাস হলো যেটা করে যে এদের যে প্রোপাগেশন বা যেটা পপুলেশন বৃদ্ধি করে, এই প্রসেসটা খুব দ্রুত করে দেয়। ফলে সার্কেল হওয়ার ফলে এই প্রসেসটা দেখা যাচ্ছে যে ওরা বাচ্চা অবস্থা থেকে অ্যাডাল্ট অবস্থায় যখন এই ফাঙ্গাসগুলোর প্রসেসটা যতদিন মাছের গায়ে থাকবে, কিন্তু হিট দেওয়ার ফলে এই প্রসেসটা দেখা যায় খুব দ্রুত হয়। তার ফলে দেখা যায় যে ফাঙ্গাসগুলো মারা যায়। প্লাস অ্যান্টিফাঙ্গাল থাকে এবং লবণের যেটা কাজ করে যে এই ফাঙ্গাসগুলোকে মাছের স্কিনের মধ্যে আর প্রবেশ করতে দেয় না।
এগুলোকে স্কিন থেকে রিমুভ করে। এটা হলো হোয়াইট স্পট। যদিও আমি চেষ্টা করছি খুব সহজভাবে আপনাদের বোঝানোর, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আস্ক করবেন কমেন্ট বক্সে। তারপরে আসতেছে হলো গিল ইনফেকশন বা গিল রিক। যে এই ডিজিজটা যেটা হয় যে গিল ইনফেকশন, যেটা মাছের যে ফুলকা যেটার মাধ্যমে মাছ শ্বাস নেয়, সেখানে দেখবেন লালচে বা কালচে কালারের, ব্রাউনিশ কালারের কিছু একটা লেয়ারের মতো দেখবেন এবং মাছ খুব হাঁ করে থাকবে এবং খুব জোরে জোরে এটাকে উঠানামা করবে ফুলকাগুলোকে। এর কারণটা হলো মাছের শ্বাসকষ্ট হয়, যখন পাখনাতে ইনফেকশনটা হয় মাছের খুব শ্বাসকষ্ট হয়। সো এরকম অবস্থা এটা হয় কেন? এটা হওয়ার কারণটা হলো যে যে কোনো রকমের ফাঙ্গাস ইনফেকশন হয় যদি আপনার ট্যাঙ্কে অনেক দিন ধরে ট্যাঙ্কটাকে ক্লিন করেন নাই, ট্যাঙ্কে অনেক নোংরা জমে গেছে, পানি কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে, এটা একটা রিজন। আবার দেখা যাচ্ছে যে মাছ অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা একটা রিজন। বা আপনি অন্য কোথা থেকে নতুন মাছ এনে আপনার পুরাতন ট্যাঙ্কে ছেড়ে দিলেন, সেই মাছগুলোর এই ফাঙ্গাসগুলো ছড়ায় গেল ফুলকাতে, এটাও একটা রিজন। সো এটা মেইনলি পানির কোয়ালিটিটা খারাপ হলে এই সমস্যাটা বেশি হয়, যেহেতু মাছ কন্টিনিউয়াসলি ফুলকার মাধ্যমে পানি নেয়, পানিতে অক্সিজেন থাকে, সো পানি নিয়ে এটাকে আবার বের করে দেয়। সো যেটা দেখা যায় যে ফুলকার মাধ্যমে যখন নোংরা বা নষ্ট পানি নিচ্ছে, ওই ফুলকার অংশগুলোতে ইনফেকশনের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। সো ফাঙ্গাস ইনফেকশন দেখা দেয় এবং এরকম হয়। তো এটার প্রতিকার যেটা করবেন, এটা খুব সিম্পল, মিথিলিন ব্লু আর সল্ট ইউজ করবেন, তাহলে এটা কম করে মিথিলিন ব্লু যেটা করবে যে ফাঙ্গাসটাকে স্ট্যাটিক করে দিবে বা থামায় দিবে ইনফেকশনটাকে, আর সল্ট যেটা যে আস্তে আস্তে রিকভার করতে হেল্প করবে। এটা এই ধরনের প্রসেসে কিছু প্ল্যান্টস দিয়ে রাখবেন, তাহলে মাছটা অনেক দ্রুত ঠিক হয়ে যাবে। তো এটা কিন্তু প্রাইমারি স্টেজে, মানে একদম প্রথম স্টেজে যদি আপনি লক্ষ্য করেন তখনই কিন্তু করে নিতে হবে। একদম যদি শেষ স্টেজে এই ট্রিটমেন্টটা দেন তাহলে কিন্তু মাছটা এমনি মারা যাবে, কারণ শ্বাস প্রশ্বাস যখন নিতে পারবে না, এরা মুভ করতে পারবে না, ট্যাঙ্কের এক কোনায় বসে থাকবে বা ট্যাঙ্কের এক সাইডে ঠেস দিয়ে থাকবে বা নিচে থাকবে বা উপরে এসে ভেসে থাকবে, এই সিমটমগুলো দেখা যায়। কারণ অক্সিজেন প্রপারলি না পেলে মাছের এনার্জি প্রডিউস হবে না, এনার্জি প্রডিউস না হলে আর মুভমেন্ট করতে পারবে না। সো যেটা দেখা যায় যে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকবে। সো এইটা যখনই দেখবেন তখনই এই ট্রিটমেন্টটা দিয়ে দিবেন। আরেকটা আছে, আজকে আমি তিনটা ট্রিটমেন্ট নিয়েই বলছি, যেহেতু অনেকগুলো ট্রিটমেন্ট আছে আমি পার্ট বাই পার্ট করবো, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আরেকটা আছে হলো যে অ্যাঙ্কর ওয়ার্ম। অ্যাঙ্কর ওয়ার্মের যে ট্রিটমেন্টটা, অ্যাঙ্কর ওয়ার্ম কি, যে অনেক সময় দেখবেন স্পেশালি এটা দেখা যায় মলি, গাপ্পি, প্লাটি, সল্টটেল এই মাছগুলোতে, যে এদের যে পাখনাটা থাকে পাখনার রিজিয়নে বা বডিতে অনেক সময় শিকড় দিয়ে আটকে থাকা এক ধরনের লম্বা টাইপসের, কি বলবো যে একটু পোকার মতো, যেটা বলা যায় অ্যাঙ্কর ওয়ার্ম। অ্যাঙ্কর মিনস হলো যে নোঙ্গর, আর ওয়ার্ম হলো পোকা। তো নোঙ্গর মানে এত, এটা হলো একদম শিকড়ের মতো শরীরে স্কিনের ভিতরে, ফ্লেশের মধ্যে, মাংসের ভিতরে আটকে থাকে এই ধরনের। সো এইটা যেটা যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফরসেপ দিয়ে রিমুভ করতে হয় খুব ডেলিকেট ভাবে, খুব ভালোভাবে রিমুভ করলে এটা অনেক সময় চলে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা অনেক বেশি মাত্রায় হলে তখন কি করা যায়। সো এটা বেশি মাত্রা হলে দেখা যায় যে এটা হওয়ার কারণটা কি সেটা আগে বলেছি। এটাও হওয়ার অন্যতম কারণ যদি আপনার ট্যাঙ্কে অতিরিক্ত নোংরা জমে যায়, ট্যাঙ্কের ওয়াটার কোয়ালিটি যদি খুব খারাপ হয়ে যায়, তখন এইটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর মাছ যখন যত স্ট্রেস হবে, মাছের স্কিনে দেখা যায় যে পানি খারাপ হয়ে গেলে স্কিনের লেয়ার, যে এপিডার্মিস যে লেয়ারটা থাকে, এটা যে মিউকাস থাকে, অয়েলি যে আবরণটা থাকে, সেটা আস্তে আস্তে শরীর থেকে এই কোটিংটা চলে যায়। তো তখন যে কোনো ধরনের ওয়ার্ম বা ইনফেকশনগুলো বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সো অ্যাঙ্কর ওয়ার্ম যখন হবে, তো এটার ক্ষেত্রে ফরসেপ দিয়ে আপনি সরাই ফেলতে পারেন, অথবা এখানেও আপনি সেম ট্রিটমেন্টটা করতে পারেন, সল্ট, মিথিলিন ব্লু, এই দুইটা ট্রিটমেন্টই করবেন। পরিমাণটা আমি যেটা ইউজ করি, 10 লিটার পানিতে আমি 5 গ্রাম মিথিলিন ব্লু আর 2 গ্রাম সল্ট ইউজ করি, এটা আমি ইউজ করে থাকি। সো বেসিক্যালি এই তিনটা অসুখ আজকে বললাম, কারণটা হলো এর ট্রিটমেন্টটা কম বেশি সেম, সো একসাথেই বললাম যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কাজ করতে সুবিধা হবে। নেক্সট ভিডিওতে আমি এক্সটার্নাল প্যারাসাইট, ইন্টারনাল প্যারাসাইট বা এবং আদার যে ডিজিজগুলো, অ্যামোনিয়া রিলেটেড ডিজিজগুলো, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সো দর্শক, আমি সাম আপ করছি যে আপনি কোনো মাছকে সুস্থ রাখতে হলে অবশ্যই ট্যাঙ্কের ওয়াটার কোয়ালিটি বা পানির যে বিষয়টা সেটা ঠিক রাখতে হবে, খুব নোংরা হতে দেওয়া যাবে না। আবার যেটা দেখা যায় যে মাছের ঘনত্বটা ঠিক রাখতে হবে। আর বেসিক তিনটা জিনিস আপনাকে অবশ্যই মাছের ট্রিটমেন্টে রাখতে হবে। একটা হলো যে আপনার মিথিলিন ব্লু পিওর যেটা গুঁড়া আকারে পাওয়া যায় সেটা রাখতে হবে, লবণ, আয়োডিন ছাড়া লবণ রাখতে হবে এবং একটা হিটার সাথে রাখতে হবে। এই তিনটা জিনিস অবশ্যই মাছ ট্রিটমেন্টের ক্ষেত্রে। এবং একটা অবশ্যই অ্যাকোরিয়াম বা ট্যাঙ্ক রাখতে হবে, এটা ছোট, that means 10 থেকে 20 লিটার পানি আটে, এরকম চারি ট্যাঙ্ক বা যেটাই হোক রাখতে হবে, যেটাতে আপনি মাছটাকে আলাদা করে ট্রিটমেন্ট দিতে পারবেন। কারণ অসুস্থ মাছের জন্য যদি আপনি আপনার গোটা ট্যাঙ্কে ট্রিটমেন্টটা দেন তাহলে সুস্থ মাছদের উপরে নেগেটিভ প্রভাব পড়ার সম্ভাবনাটা অনেক বেশি হবে। সো আলাদা ট্যাঙ্কে ট্রিটমেন্ট করবেন, মাছটা সুস্থ হয়ে গেছে, কিনা সেটা ভালোভাবে দেখবেন, অবজার্ভ করে তারপরে সুস্থ হয়ে গেলে পরে আবার আপনার ট্যাঙ্কে ছেড়ে দেবেন। সো দর্শক, আমার ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমাদের সাথেই থাকবেন আর লাইক দিবেন, যেটা অনেক মোটিভেশন হিসেবে কাজ করে। আমার গ্রুপ অ্যাকাউন্টগুলো জয়েন করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।